هم الأخسرون. إن الذين آمنوا وعملوا الصالحات وأخبتوا إلى ربهم أولئك أصحاب الجنة هم فيها خالدون. مثل الفريقين كالأعمى والأصم والبصير والسميع هل يستويان أفلا تذكرون. ولقد أرسلنا نوحا إلى قومه ألا تعبدوا إلا الله إني أخاف عليكم عذاب يوم
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
فقال الملأ الذين
Mohsin Quran academy YouTube channel থেকে স্বাগতম আপনাদেরকে।
كما
প্রতিদিনের মতো আজ ইনশাল্লাহ লাইভে চলে আসছি কোরআন শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে। যারা লাইভটি দেখতেছেন বা দেখবেন, আপনারা একটু মনোযোগ দিয়ে ক্লাসটি দেখবেন, আশা করি বিশুদ্ধ কোরআন শিখতে পারবেন। আমি এখনই শুরু করব ইনশাআল্লাহ।
ربي على بينة.
তো কোরআন শুরু করার আগে দুরূদ শরীফ ইস্তেগফার পড়তে হয়, আমি তা বলে নিচ্ছি, আপনারা আমার সাথে সাথে পড়েন।
قال يا قوم
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
الذين ليس لهم
ভাইরা, যারা লাইভটি দেখতেছেন আপনারা স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক দেন এবং একটু কমেন্ট করে জানান যে স্ক্রিন কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে জানান। একজন একটু কমেন্ট করেন স্ক্রিন কি ক্লিয়ার দেখা যাচ্ছে,
أولئك يؤمنون به ومن
একটু কমেন্ট করে জানান স্ক্রিন কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আর স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক দেন সবাই।
ومن أصدق ممن افترى على الله ويقول الأشهاد
আজকে শিখবো সূরাতুল মাউনি মাক্কিয়া। আজকে কি শিখবো? সূরাতুল মাউনি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা, একজন একটু কমেন্ট করে জানান স্ক্রিন কি ক্লিয়ার দেখা যাচ্ছে, স্ক্রিন কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একজন একটু কমেন্ট করে জানান।
والأرض في سبيل الله والماء ليبلغ ثم بعض من بعد الموت فيقول الذين كفروا إن هذا إلا ولئن أخرنا عنهم العذاب إلى أمة معدودة ليقولن ما يحدث ألا يوم يأتي ما عملوا وحاق بهم ما كانوا به
প্রিয় ভাই একটু কমেন্ট করে জানান স্ক্রিন কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আর সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক দেন।
ولئن أذقناه نعماء
হ্যাঁ প্রিয় ভাই মুস্তাক আহমেদ একটু ঝাপসা দেখা যাচ্ছে, আচ্ছা আমি একটু জুম করতেছি।
وما
এখন কি দেখা যাচ্ছে ক্লিয়ার? এখন
عنه إنه لفرح
প্রিয় ভাই এখন কি যাচ্ছে দেখা একটু জানান।
الصالحات أولئك لهم مغفرة وأجر كبير. فلعلك تارك بعض ما يوحى إليك وضائق
সূরাতুল মাউন মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আমি এখন বানান করব ইনশাআল্লাহ, আপনারা যদি বানান শিখতে পারেন আশা করি কোরআন যে কোনো জায়গা দিয়ে আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ।
وراودته التي عن نفسه وغلقت
বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, র জবর র, আ র আ র, এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি।
ولقد همت به وهم بها لولا أن رأى برهان ربه كذلك لنثبت عليه
হ্যাঁ প্রিয় ভাই এখন কি দেখা যাচ্ছে? মনে হয় এখন দেখা যাচ্ছে আশা করি।
واستبق الباب وقدت قميصه.
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে, ঠিক আছে। হামজা জবর আ, র জবর র, আ র আ র, হামজা ইয়া জবর আই, হামজা যা দর্শে কারে ইয়া রে, হামজা যা দর্শে কারে ইয়া রে, লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয়। আর আই আর আই, তা যা দর্শে কারে লামেরে, কারণ লামের উপরে তাসদিদ, তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদ আলা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। প্রথমবার ডান দিকে যেমন ডান দিকের হরকত কি তা, তা লাম জবর তাল, তা লাম জবর তাল, লাম জবর লা, তাল্লা, আর আই তাল্লা, আর আই তাল্লা, জাল ইয়া জের জি, এই যে জাল ইয়া জের জি, এটা কিসের হরফ? মদের হরফ। এই যে জের, জালের নিচে কি জের, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, কিসের হরফ? মদের হরফ। মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আর আই তাল্লাযী, আর আই তাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। প্রিয় ভাইরা যারা দেখতেছেন একটু কষ্ট করে স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। ইয়া ফেশ you, cafe যা দর্শে কারে জালে রে কাফ জাল জবর কাজ, ইউ কাজ জাল জের জি ইউ কাজ জি বা ফেশ বু ইউ কাযযিবু ইউ কাযযিবু বা যা আবার দালে ধরছে বা দাল জের বিদ, বা দাল জের বিদ, দালিয়া জের দি বিদ্দি, এক আলিফ টান। এই যে জেরের বাম পাশে এ জজমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। বিদ্দি নুন জের নি বিদ্দিনি, অক্ফ করলে কি হবে? বিদ্দিন, কারণ মদের হরফের বামে হরফে ওয়াকফ হইলে, মদের হরফের বামে হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ফা জবর ফা হরকত, এই যে জবর এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। ফা দাল খারা জবর যা এক আলিফ টান, দাল খারা জবর যা এক আলিফ টানিয়া পড়িতে হয়, কারণ এক খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফাজা ফাজা লাম জেল্লি কাপ জবর কাফে যা দর্শে কারে লামের কাপ লাম জবর কাল, ফাজালি কাল ফাজালি কাল লাম জলা ফাজালি কাল্লা ফাজালি কাল্লা ফাজালি কাল্লা। জালিয়াদের জি এক আলিফ টান, জালিয়াদের জি এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ইয়া জবর ইয়া দাল লাইন ফেশ দু, দালে যা দর্শে কারে আইনের দাল আইন ফেশ দু, আইন লাম পেশ উল, ইয়াদুল ইয়াদুল ইয়া জবর ইয়া তাড়াতাড়ি, ইয়া জবর ইয়া তাড়াতাড়ি, তা ইয়া জেরতি এক আলিফ টান ইয়াতি, মিম জবর মাহ ইয়াতিমা।
فكذلك إذا
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীমা ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীমা। ওয়াকফ করলে কি হবে? ইয়াদউল ইয়াতীম, তিন আলিফ টান হবে, কারণ মদের হরফের বামে হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে তো মধ্যে আরজি, এখানে তো আমি ওয়াকফ করবো, এই জন্য কয় আলিফ টান হবে? তিন আলিফ। ঠিক আছে প্রিয় ভাইরা, আপনারা কষ্ট করে একটু লাইক দেন, স্ক্রিন উপর ডাবল টাচ করে লাইক দেন, আর সাদা সাবস্ক্রাইব বাটনে বা সাবস্ক্রাইব করে রাখেন।
قال
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ওয়াও জবর ওয়াহ, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, কারণ জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ালা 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 ইয়াহুদ্দু ওয়ালা ইয়াহুদ্দু, ইয়া জবর ইয়া, হাদত ফেশ হুদ, হাজা দর্শে কারে দদের হাদত ফেশ হুদ। প্রিয় ভাইরা খেয়াল করুন, ওয়ালা ইয়াহুদ ওয়ালা ইয়াহুদ দত ফেশ দু, ওয়ালা ইয়াহুদ্দু ওয়ালা ইয়াহুদ্দু, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, এক আলিফ টান, লাম ইয়া খারা জবর লা, এক আলিফ টান, আলা আলা আলা, ত জবর ত তাড়াতাড়ি, আইন আলিফ জবর আ, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আ তো আ আলা তো আ, মিমে যা ধরছে কারে লামেরে মিম লাম জের মিল, মিম লাম জের মিল, আলা তো আ মিল, মিম সিনজের মিস, কাফিয়া জের কি, এক আলিফ টান, কাফিয়া জের কি, এক আলিফ টান, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিসকি নুন জের নি মিসকিনি, ওয়াকফ করলে কি হবে? মিসকিন, কারণ মদের হরফ এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফের বামে হরফ ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ফা জবর ফা, ওয়াও ইয়া যা দর্শে কারে ইয়ারে ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়া ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লামে যাব দর্শে কারে লাম রে লাম লাম দুই ফেশ লুল, ফা ওয়াই লুল, ফা ওয়াই লুল, লাম লাম জের লিল, ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল, মিম পেশ মু, সদে যা দর্শে কারে লাম রে সদ লাম জবর সল, মুসল মুসল, লাম ইয়া জেরলি এক আলিফ টান, লাম ইয়া জেরলি এক আলিফ টান, মুসল্লি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মুসল্লি নুন জবর না, মুসল্লিনা, ফাওয়াইলুল লিল মুসল্লিনা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এখানে ওয়াকফ করলে কয় আলিফ টান হবে? তিন আলিফ মধ্যে আরজি, ঠিক আছে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। প্রিয় একটু কমেন্ট করে জানান আমার পড়া কি আপনারা বুঝতেছেন কিনা একটু জানান। আর সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। হামজা লাম জবর আল, আলিফের উপর জবর নাই জেরও নাই, কিন্তু আয়াতের শুরুতে আমরা আলিফের উপর জবর দিয়া পড়বো, ঠিক আছে? আলিফ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জেরজি, এক আলিফ টান জালিয়া জেরজি, এক আলিফ টান জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাযীনুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা, হাজা মিমে ধরছে হা মিম পেশ হুম, আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম, আইন নুন জবর আন, এখানে গুণনা হবে কারণ কি নুন সাকিন পরে সদ আইছে কিসের হরফ? সদ আইছে ইকফার হরফ, গুন্না করিয়া পড়িতে হয়। আন সদ জবর সলাম আলিফ জবর লা সলা, আল্লাযীনা হুম আন সলাতা জিরতি হা মিম জিরহিম সলাতিহিম সলাতিহিম সলাতিহিম, সিন আলিফ জবর সা এক আলিফ টান, সিন আলিফ জবর সা এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ঠিক আছে? আর মদের হরফ হইলে এক আলিফ টানে পড়িতে হয়। আন সলাতিহিম সাহুন, হাওয়া উফেশ হু, মদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়। সাহুনুন জবর না সাহুনা, ওয়াকফ করলে কি হবে? সাহুন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম ইউরাউন। হামজা লাম জবর আল, আলিফের জবর দিয়া পড়বো, ঠিক আছে? হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জেরজি এক আলিফ টান জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাযীনা, আল্লাযী নুনে জবর তাড়াতাড়ি হরকত নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা, হাজা দর্শে কারে মিমের হা মিম পেশ হুম, আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম, ইয়া ফেশ ইউ, র আলিফ জবর র, এখানে চার আলিফ টান, কয় আলিফ টান? চার আলিফ, কারণ হরফের উপর মোটা চিহ্ন বামে গোল হামজা, হরফের উপর মোটা চিহ্ন বামে গোল হামজা, চার আলিফ টানিয়া ফরিতে হয়, ইয়াকে মধ্যে মুত্তাসিল বলে। আল্লাযীনা হুম আল্লাযীনা হুম ইউরাউন, হামজা ওয়াও ফেশ উ, এক আলিফ টান, আর ওয়াকফ করলে কি হয়? আলিফ টান হবে তিন আলিফ মধ্যে আরজি, মদের হরফের বামে হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম ইউরাউন। প্রিয় ভাইরা, যারা লাইভটি দেখতেছেন সবাই একটু কষ্ট করে স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। যদি কোরআনকে ভালোবাসেন, মোহাব্বত করেন, স্ক্রিনের উপর ডাবল টাচ করেন এবং সাদা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করেন। ওয়ায়ামনাউনাল মাউন, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ইয়া জা দর্শে কারে মিমের ইয়া, মিম জবর ইয়াম, ওয়ায়াম নুন জবর না, ওয়ায়াম না, আইন ওয়াও ফেশ উ, এক আলিফ টান, কারণ ফেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ায়ামনাউ, ওয়ায়ামনাউ, নুনে যে আবার দর্শে লামের নুন লাম জবর নাল, ওয়ায়ামনাউনাল, ওয়ায়ামনাউনাল, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ায়ামনাউনাল মাউন, আইন ওয়াও ফেশ উ, এক আলিফ টান হবে, আর অক্ফ যদি করি তাহলে মধ্যে আরজি হবে, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ায়ামনাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল মাউন। الذين هم يراءون ويمنعون الماعون। আমি আবার রিভিশন দিতেছি। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এখন শিখব সূরাতুল কাউসারি। সূরাতুল কাউসারি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। এখন বানান করব, ঠিক আছে? এই যে প্রিয় ভাইরা, যারা লাইভটি দেখতেছেন একটু কষ্ট করে লাইক দেন, স্ক্রিন উপর ডাবল টাচ করে লাইক দেন এবং সাদা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। একটি হরফ যে পড়ে এবং শোনে প্রত্যেকের আমলনামায় দশটি করে নেকি জমা হয় প্রিয় ভাই। তো আপনারা যে শুনতেছেন তাও আপনাদের দশটি করে নেকি হইতেছে ইনশাআল্লাহ। আপনারা ইখলাসের নিয়তে শোনেন, শিক্ষার নিয়তে শোনেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে জাযা দিবে। হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, এখানে তিন আলিফ টান হবে। কয় আলিফ টান হবে? কারণ হরফের উপর চিহ্ন চিকন, এই যে হরফের উপর চিহ্ন চিকন দেখতেছেন, হরফের উপর চিহ্ন চিকন, বামে লম্বা আলিফ, বামে কি আলিফ? লম্বা আলিফ, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্না ইন, আবার গুণা করতে হবে, গুণা করা ওয়াজিব, কারণ নুনে তাসদিদ হয়েছে তো গুণা করতেই হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার। হামজা আইন জবর আ, হামজা আইন জবর আ, ত ইয়া জবর তয়, ত যা দর্শে কারে ইয়ারে, কারণ জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয়। আ তয় আ তয় নুন খারা জবর না, এক আলিফ টান, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আ তয়না আ তয়না কাল কাউসার। কাফে যা ধরছে কারে লামের কাফলাম জবর কাল, কাফলাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, তাড়াতাড়ি হরকত, কারণ জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়। কাল কাউসা জবর র জবর র, কাল কাউসার, কাল কাউসার। ওয়াকফ করলে কি হবে? কাল কাউসার, এই যে র সাকিন হয়ে যাবে, র সাকিন হয়ে যাবে, ঠিক আছে। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফা জবর ফা, সদে যা ধরছে কারে লামেরে সদ লাম জবর সল, ফা সল লাম জেল্লি, ফা সল্লি, ফা সল্লি লাম জেল্লি, ফা সল্লি লি, ফা সল্লি লি। র বা জবর রব্বা জের বি রব্বি কাব জবর কা রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা। ওয়াও নুন জবর ওয়ান, ওয়াও যা ধরছে কারে নুনের নুন সাকিন, নুন সাকিনের পরে হা আইছে ইজহারের হরফ, হা আসছে কিসারে কিসের হরফ? ইজহারের হরফ, গুন্না সারা পড়িতে হয়। ওয়ান হা র জবর হার, ওয়ান হার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব, ঠিক আছে, এখানে গুন্না করতেই হবে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন্না, শিন আলিফ জবর শা এক আলিফ টান, শিন আলিফ জবর শা এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্না শা নি নুন জের নি, হামজা জবর আ নি আ কাব জবর কা নি আ কা, ইন্না শানিআকা। এখানে সবগুলা হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, ঠিক আছে। প্রিয় ভাইরা, যারা লাইভটি দেখতেছেন কষ্ট করে স্ক্রিনের উপর ডাবল টাচ করে একশো লাইক পূরণ করেন, স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, পাঁচশো মানুষ দেখতেছেন। প্রিয় ভাই, স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, স্ক্রিনের উপর ডাবল টাচ করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ইন্না শানিআকা, ইন্না শানিআকা, হাফেশ হু, ওয়াও জালামে ধরছে ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, শানিআকা হুয়াল, হুয়াল, হামজা বা জবর আবে। এখানে কলকলার হরফ, আমরা তো জানি যে কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়া পড়তে হয়। হুয়াল আবে, আবে, তা জবর তা, র ফেশ রু, আবে তারু। আর অক্ফ করলে কি হবে? আবে তার, আবে তার, কারণ কি র সাকিন হয়ে যাবে, রর উপরে পেশ আর থাকবে না, র কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন শিখব সূরাতুল কাফিরুন। প্রিয় ভাইরা, সবাই একটু কষ্ট করে স্ক্রিন উপর ডাবল টাচ করেন, একটু লাইক দিয়ে দেন, সবাই লাইক দেন। কোরআনকে ভালোবাসেন যারা, মোহাব্বত করেন তারা স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক দেন এবং সাদা চ্যানেলটি সাবস্ক্রাইব বাটন আছে ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখেন, প্রত্যেকদিন লাইভ পাইবেন ইনশাআল্লাহ, কোরআন শিখতে পারবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফলাম পেশ কুল, কাফে যা দর্শে কারে লামেরে কাফলাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, তিন আলিফ টান, কয় আলিফ টান, তিন আলিফ, তিন আলিফ টান। এখন কি ক্লিয়ার দেখা যাচ্ছে না? এখন তো আশা করি ক্লিয়ার দেখা যাচ্ছে, একটু জানান, একটু জানান ক্লিয়ার দেখা যাচ্ছে এখন? কফলাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, কুল ইয়া, কুল ইয়া। এখানে কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে, কারণ হরফের উপর চিহ্ন চিকন, বামে লম্বা আলিফ, বামে লম্বা আলিফ, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, I you, কুল ইয়া আইয়ু, কুল ইয়া আইয়ু, হালাম জবর হাল, হা যা দর্শে কারে লামের হালাম জবর হাল, আইয়ু হাল, আইয়ু হাল, কাফ খারা জবর কা, ফাজের ফি কাফি, রাওয়াউ ফেশরু, কাফিরু, কাফিরু। এই যে র ওয়াও ফেশরু এক আলিফ টান, কাফিরু, নুন জবর না, কাফিরু না, ঠিক আছে। আর ওয়াকফ করলে কি হবে? কাফিরুন, তিন আলিফ টান হবে, কারণ মধ্যে আরজি, ঠিক আছে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন। লাম আলিফ জবর লা, এখানে চা তিন আলিফ টান হবে, কারণ হরফের উপর চিহ্ন চিকন, বামে লম্বা আলিফ, বামে কি আলিফ? লম্বা আলিফ, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। লা আ'বুদু, হামজা আইন জবর আ, হামজা যা ধরছে কারে আইনের হামজা আইন জবর আ, বা পেশ বু দাল পেশ দু আ'বুদু, ঠিক আছে? লা আ'বুদু, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, মা তা আইন জবর তা, বা পেশ বু দাল ওয়াও পেশ দু তা'বুদু, নুন জবর না তা'বুদুনা। লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যেন পরবর্তী লাইভটি পাওয়ার জন্য আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই লাইভটি। আপনারা যারা লাইভটি দেখতেছেন ইনশাল্লাহ সবাই পরবর্তীতে দেখবেন, আরও ভালোভাবে শিখতে পারবেন। আমি লাইভটি আপলোড করে দিব। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ভয়েসটা একটু মানে গলাটা একটু মানে অন্যরকম হয়ে গেছে, ঠান্ডা লাগছে, তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান বা করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দেন এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। উপরে দেখবেন সাবস্ক্রাইব বাটন আছে সাদা, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখেন। সবাই সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করেন। প্রিয় ভাইরা সবাই সাবস্ক্রাইব করে রাখেন। যারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার ইউটিউব চ্যানেল নাম্বার আছে, আমার নাম্বার দিলে বা ওইখানে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো আজকের লাইভটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন নেক্সট লাইভ আরো ভালোভাবে পড়াইতে পারি, এটাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।